হ্যালো বন্ধুরা, good morning, welcome to Malabika family vlog. আমার ফ্যামিলি তোমাদের হচ্ছে স্বাগত। তো আজকে বন্ধুরা আমি ভাবছি আজকে সন্ধ্যাবেলা চায়ের সাথে কি খাবো কি খাবো। তো চায়ের সাথে যদি টানা হয় তো সন্ধ্যাবেলাটা চা খাওয়ার মজাটাই হচ্ছে বৃথা, কি বন্ধুরা? তো ভেবে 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 একটা উপায় বের করলাম। তো মাও বলছিল যে অনেকদিন ধরে ভেজিটেবল চপ খাইনি, তো ভাবলাম আজকেই যে করো ভেজিটেবল চপ কেন করবো না, নিশ্চয়ই করব। তো প্লিজ বন্ধুরা আগে লাইকটা তো দিয়ে দাও আর সাবস্ক্রাইবটা তো বানতা হে মেরে ইয়ার। তো বন্ধুরা তো আমি তো এখন মেয়ের হেয়ার ব্যান্ডটাও মাথায় দিয়ে দিয়েছি, মানে বুঝতে পারছো এখন মানে কচি সাজার শখ হয়েছে। তো দেখো বন্ধুরা, তো স্পেশাল মানে হচ্ছে কি, যেহেতু ভেজিটেবল চপ করবো তার জন্য তো গাজর লাগবে, বিট লাগবে, সেদ্ধ করা আলু আর হচ্ছে মটরশুঁটি নিয়ে নিয়েছি, আরও আছে দাঁড়াও, যা মটরশুঁটিটা বলতে না বলতে পড়েই গেল। তো চলো বন্ধুরা আর একটা সিক্রেট মশলা যেটা হচ্ছে ভেজিটেবল চপ, ওই মশলা না হলে তো ভেজিটেবল চপ হবেই না। তো আমি এখানে নিয়ে নিয়েছি দেখো শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে আর হচ্ছে মৌরি। তোমরা চাইলে এখানে গোলমরিচও ব্যবহার করতে পারো, কিন্তু আমরা ঝালটা খুব একটা খাই না আর বাচ্চারা যেহেতু খাবে তো আমি আর এক্সট্রা গোলমরিচটা দিইনি, কিন্তু তোমরা চাইলে গোলমরিচটাও দিতে পারো। আর মৌরিটা তো দিতেই হবে। আর হচ্ছে গোটা জিরে গোটা ধনে এটাকে শুকনো কড়াই নেড়ে আমি এটাকে হচ্ছে প্রথমে মশলাটাকে গুঁড়িয়ে নেবো। তো চলো বন্ধুরা, আর হ্যাঁ কেউ স্কিপ করে দেখো না বন্ধুরা, তাহলে তোমরা এই রেসিপিটা তাহলে জানতেই পারবে না। তেলের মধ্যে দিয়ে দিয়েছি দেখো পাঁচ ফোড়ন, অনেকে হচ্ছে জিরে ফোড়ন দেয়, কিন্তু আমি এখানে পাঁচ ফোড়নটা ইউজ করি, কেন পাঁচ ফোড়নের ফ্লেভারটা আমার খুবই ভালো লাগে। তো টুকরো করা হচ্ছে গাজর দিয়ে দিয়েছি, আর এরপর হচ্ছে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। তারপর হচ্ছে টুকরো করা বিটটাও দিয়ে দেবো। তো অনেকে আগে থাকতে সেদ্ধ করে নেয়, কিন্তু আমি সেদ্ধ করলাম না, আমি একেবারেই এটাকে ভাজার মধ্যে ঢাকা দিয়ে দিয়েই করবো, তাই আমি আগে থাকতে সেদ্ধ করিনি। তো দেখো টুকরো করা হচ্ছে বিটটা আমি এর মধ্যে হচ্ছে দিয়ে দিয়েছি, দিয়ে তারপর হচ্ছে নুন হলুদ দিয়ে এটাকে হচ্ছে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে তাহলে ঢাকায় ঢাকায় মানে হলে কী হবে, এটা সেদ্ধও হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো দেখো এরপর আমি কী করবো, মশলা যেহেতু গুঁড়ো করবো তো মটরশুঁটিটা হচ্ছে এরপর একটু হচ্ছে পরে দেবো। তো নুন হলুদ আগে দিয়ে নিই, দিয়ে হচ্ছে ঢাকা দিয়ে তারপর হচ্ছে মশলাটাকে হচ্ছে গুঁড়িয়ে নেবো, কেন মশলাটা একটু গরম গরম অবস্থায় গুঁড়ালে তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো সবজিটা একটু হচ্ছে ভাজা ভাজা করে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা লাইকটা দিও, এইটুকুই বলবো, সাবস্ক্রাইব করে নাও যারা নতুন দেখছো। চলো ততক্ষণ হচ্ছে মশলাটাকে হচ্ছে চলো গুঁড়িয়ে নিচ্ছি। তো আমি মিক্সার মেশিন এখানে ব্যবহার করিনি, আমি মিক্সার মেশিনের মধ্যে যেহেতু আছে কিন্তু তাও ব্যবহার করিনি, আমি এটা শিলেতেই বাটবো। তো শিলেতেই দেখো আমি হচ্ছে মশলাটাকে হচ্ছে ভালো করে হচ্ছে গুঁড়ো করে নিচ্ছি। তো এদিকে হচ্ছে ক্যামেরাটা অন্ধকার দেখা যাচ্ছিলো, তাই আবার ক্যামেরাটা এদিকে করে তাড়াতাড়ি করে হচ্ছে মশলাটা হচ্ছে গুঁড়িয়ে নিলাম। আর ওটা ঢাকা দিয়ে রেখেছি, এই ঢাকা দিতে ওটা সেদ্ধ আমার হয়ে যাবে। তো এটা বেশিক্ষণ করতে সময় লাগে না, আর দেখবে বন্ধুরা গরম গরম খেতে হচ্ছে খুবই ভালো লাগে। আর চায়ের সাথে তো একটু মানে আমরা হচ্ছে বাঙালি বস, তো চায়ের সাথে তো একটু টানা হলে না আমাদের বেশ সন্ধেটা সন্ধে বলে মনে হয় না। তো বন্ধুরা দেখো এদিকে আবার ঢাকা যেহেতু হয়ে এসছে, তো এর মধ্যে দিয়ে দিলাম বাদাম। তো সব কিছুই দেবো, বাদাম দেবো, নারকোল দেবো, যেরকম হচ্ছে দোকানে যেরকম খেতে লাগে ঠিক তোমরা হুবহু এখানেই টেস্টটা পাবে। তারপর দিয়ে দিলাম মটরশুঁটি, দিয়ে ভালো করে আবার হচ্ছে নাড়াচাড়া করে আবার একটু ঢাকা দিয়ে দেবো। তো এর মধ্যে দেখো নারকোল কুচি আমি দিয়ে দিয়েছি। তো নারকোল কুচি হচ্ছে নারকোল পড়লে মুখে বেশ খেতেও ভালো লাগে। আর এটা হচ্ছে একদম আমি নিরামিষই করছি, এটা যারা হচ্ছে নিরামিষ পছন্দ করো তারাও এটা ব্যবহার করতে পারো। এতে আমি আদা রসুন এসব কিচ্ছু পেঁয়াজ ফেঁয়াজ কিচ্ছু ব্যবহার করছি না, এটা একদমই নিরামিষ। তো দেখো অল্প একটু স্বাদ মতো হচ্ছে চিনি দিয়ে দিলাম, আর নুন হলুদ তো আগে দেওয়াই ছিল, তাও তোমরা বন্ধুরা পরে একটু চেক করে নিও। তো একেবারে প্রথমে বেশি নুন দিয়ে দিও না, কেন দেখো নুন বেশি দিলে খাওয়া যায় না। তো এরপর দিয়ে দিলাম হচ্ছে মশলা আর আলু সেদ্ধগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হচ্ছে ধনে পাতা কুচি, দিয়ে ভালো করে দেখো এটা ঠান্ডা হোক। তারপর আমরা এটা তো আমি এখন খাবো না, সন্ধ্যেবেলা খাবো। তো চলো সন্ধ্যেবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গুড ইভিনিং বন্ধুরা, তো চলে এসেছি দেখো সন্ধ্যেবেলা। তো সন্ধ্যেবেলা তো আমি কিছুটা কাজ এগিয়ে রেখেছি। দেখো যেমন হচ্ছে বিস্কুটের গুঁড়ো একটা থালার মধ্যে ঢেলে রেখেছি, তারপর হচ্ছে দেখো এটা ময়দাটাকে গুলে রেখেছি, আবার এটা এবার দেখো ভেজিটেবলের মতো গড়ে নিয়েছি। তো কিছুটা কাজ হচ্ছে এগিয়ে নিয়েছি, কেন একটা হাতে ফোন আর একটা হাতে তো দেখাতে হচ্ছে, একটু খুবই আমার অসুবিধা হচ্ছে, তাও তোমাদের কষ্ট করে দেখালাম। তো চলো এগুলো ততক্ষণ তেলটা হচ্ছে গরম হতে থাকুক, আমি বিস্কুটে হচ্ছে মাখিয়ে নিই। এটা প্রথমে আমি বলে দিই, প্রথমে ওটাকে হচ্ছে ময়দার মধ্যে চুবিয়ে নেবে, তারপরে আবার বিস্কুটের গুঁড়ো মতো মাখিয়ে আবার হচ্ছে ময়দার ওই গোলাটা দিয়ে আবার বিস্কুটের হচ্ছে গুঁড়ো মাখাতে হবে। এভাবে ডবল করে কোট দিতে হবে দুবার করে। অনেকে একবারে দেয়, কিন্তু আমি দুবার করে দিই, কেন বিস্কুটের গুঁড়োটা খেতে খারাপ তো লাগে না, তাই আমি দুবার করে কোট করি। তো এটা এই জন্য তোমাদের দেখালাম না। তো দেখো আমি এবার এক এক করে আমি সাদা তেল এখানে ইউজ করেছি, তো সাদা তেল আমি ভেজে নিচ্ছি, এটা লাল লাল হলে তুলে নেবো। তো দেখো বন্ধুরা, তো ভেজিটেবিল চপ আমার হচ্ছে গরম গরম হচ্ছে রেডি। তোমরা সন্ধ্যাবেলাটা ট্রাই করে দেখো। তো আমার তো রেডি হয়ে গেছে, তো খেতে যাবো না, থাক এখন খাবো না, গরম আছে সবাইকে দিয়ে খাবো। তো কেমন লাগলো বন্ধুরা অতি অবশ্যই কিন্তু লাইক করে দিও, কমেন্ট করে জানিও কিন্তু।